কোরবানির গোস্ত কী পরিমাণ খাওয়া যাবে আর কী পরিমাণ রাখা যাবে? হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জামানায় আমরা মক্কা হতে মদিনা উপনীত হওয়া পর্যন্ত সময়ের জন্য কোরবানির গোস্ত জমা করে রাখতাম। হযরত আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি কিছুদিন বাড়িতে ছিলেন না। পরে যখন আগমন করলেন, তার সামনে গোস্ত আনা হলো। বলা হলো, এটি আমাদের কুরবানির গোস্ত। তিনি বললেন, এটি সরিয়ে নাও, আমি এর স্বাদ গ্রহণ করব না, অর্থাৎ খাব না। আবু সাঈদ কুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারপর আমি উঠলাম এবং বের হয়ে গেলাম। পরে আমার ভাই আবু কাতাদাহ ইবনে নোমানের নিকট উপনীত হলাম। আবু কাতাদাহ তার মাতার পক্ষ হতে ভাই ছিলেন এবং বদরি সাহাবী ছিলেন। আবু সাঈদ বলেন, আমি তার নিকট এই ঘটনা বর্ণনা করলাম। তখন তিনি বললেন, তোমার পর নতুন নির্দেশন হয়েছে, অর্থাৎ 3 দিনের অধিকেও কুরবানির গোশত খাওয়া যাবে, এরূপ অনুমতি হয়েছে। আবার হযরত সালামাহ ইবনে আখওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তোমাদের যে ব্যক্তি কুরবানি করে সে যেন তৃতীয় দিনের পর এমন অবস্থায় সকাল না করে যে তার ঘরে কুরবানি গোশতে কিছু অংশ বিশিষ্ট রয়েছে। পরবর্তী বছর এলে লোকেরা আরজ করল, হে আল্লাহর রাসূল, আমরা গত বছর যেরূপ করেছিলাম এ বছর কি তদ্রূপ করব? তিনি বললেন, নিজেরা খাও, অন্যকে খেতে দাও এবং জমা রাখো।
যেহেতু সেই বছর ক্ষুধার্তের কষ্টে পড়েছিল,
এর জন্য আমি চেয়েছিলাম তোমরা তাদেরকে সাহায্য করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা কুরবানির গোশত লবণ মেখে রেখে দিতাম, অতঃপর তা হতে কিছু অংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে পেশ করতাম। তিনি বলেন, কুরবানির গোশত 3 দিন পর্যন্ত খাও। এই নির্দেশন অলঙ্ঘনীয় বিধানরূপে দেওয়া হয়নি, বরং তিনি অন্যদেরকেও খাওয়ার সুযোগ দিতে চেয়েছিলেন। আল্লাহই অধিক জানেন। আর সর্বশেষ বলা যায়, হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কোরবানির গোশত কেবল 3 দিন খাও। আবদুল্লাহ যখন মিনা হতে প্রবর্তন করতেন তখন কোরবানির গোশত নিষেধ হওয়ার কারণে রুটি কেবল জাইতুনের তেল দিয়ে খেয়েছেন। আর গোশত না খাওয়ার কারণ 3 দিনের পর এই গোশত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়ার জন্য নিষেধ করেছেন। তা আমাদের সকলকেই বোঝার এবং সঠিকটি জানার তৌফিক দান করুক। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।